আমরা অনেক সময় বলতে শুনি, অনেক মানুষজন চিকিৎসকের কাছে এসে বলেন যে খোস পাচড়া, সেটিতে যেমন সারা পরিবারের লোকজনের চিকিৎসা করাতে হয়, এই দাদের ক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতিটি এমন কিনা?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো খোসপাঁচড়া যেটা বলছেন, এটাকে আমরা বলি স্ক্যাবিস।
হুম
স্ক্যাবিস যখন হয় এটা অত্যন্ত ছোঁয়াচে।
হুম
স্ক্যাবিস হলে সব বাসায় যারা থাকে একই ছাদের নিচে সবাইকে চিকিৎসা দিতে হয়, কিন্তু দাঁত বা টিনিয়ার ক্ষেত্রে এটা ম্যান্ডেটরি না, শুধুমাত্র পরিবারের যেসব সদস্যের হয়েছে তাদের এতে চিকিৎসা করতে হয়।
হুম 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 হুম
কাজে এই পার্থক্যটা আমাদেরকে ইয়েতে রাখতে হবে, কগনিশনে রাখতে হবে আর কি।
নিশ্চয়ই। দাদের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
হ্যাঁ, দাঁতের চিকিৎসার জন্য অনেক ধরনের ধাপ রয়েছে। প্রথমত আমরা তাকে টপিক্যাল বা শরীরের অন্য মানে উপরিভাগে লাগানোর জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। এই ধরনের কতগুলো ক্রিম পাওয়া যায়, অয়েনমেন্ট পাওয়া যায়, এগুলো দিলে সাধারণত প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণ হয় বা ভালো হয়ে যায়।
হুম।
যখন ধীরে ধীরে এটা জটিলতা ধারণ করে, দীর্ঘমেয়াদী হয়ে যায়, তখন তাকে মুখে খাওয়ার সিস্টেমিক ওষুধ যেটা, যেমন টার্বিনাফিন জাতীয় ওষুধ আছে, ইট্রাকোনাজল জাতীয় ওষুধ, ফ্লুকোনাজল জাতীয় ওষুধ আছে, এই ওষুধগুলোকে আমরা ইউজ করি। এরপরেও যদি ভালো না হয় তখন সেক্ষেত্রে ভরিকোনাজল নামের একটা ওষুধ আছে, সেটা আমরা দিয়ে থাকি রেজিস্ট্যান্ট কেস থেকে। এই ধাপে ধাপে চিকিৎসাগুলো যদি আমরা করি, সাথে সাথে যদি আমরা পার্সোনাল হাইজিন মেনটেন করি, তাহলে খুব অল্প সময়ের ভিতরে আমরা আশা করি দাঁতটাকে চিকিৎসা করতে পারবো বা নিয়ন্ত্রণ করতে পারবো।